রায়হান ভাইয়ের সামনে এগুলো নাকি জাদুর মেশিন ভাই?
জি ভাই, জাদুর মেশিন আজকে নিয়ে আসছি, জাদুর মেশিন।
জাদুর মেশিন,
জি ভাই, জাদুর মেশিন না, টাকার মেশিন ভাই। জাদুর মেশিন কেন, টাকার মেশিন ভাই।
টাকার মেশিন। এটা থেকে কি টাকা বেরোবো নাকি ভাই?
অবশ্যই ভাই টাকা বের হবে, চাপ দিবেন টাকা বের হবে, চাপ দিবেন টাকা বের হবে।
আচ্ছা, কেমনে কি ভাই?
ভাই আজকে নিয়ে আসছি স্পেশাল কফি মেশিন, যেটা হবে বেস্ট কফি।
Best coffee ভাই, এটাতে কয়টা কফি করা যাবে একসাথে?
জি, এটা আমাদের আনলিমিটেড। আপনার অফিসে আপনার কফি মেশিন দরকার, অফিসে কফি নিতে পারবেন। আপনার যে কোনো আপনার শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আপনার কমার্শিয়াল যে কোনো স্পেস বলেন, বিয়ে বাড়ি বলেন, যে কোনো অনুষ্ঠানে আপনার একটা মুদি দোকান আছে, একটা ফার্মেসি আছে, একটা যে কোনো দোকান আছে, আপনার একটা কফি মেশিন, একটা দুধ চা, রং চা, হ্যাঁ সব ধরনের আপনি এটার মধ্যে করতে পারবেন।
হুম, তার মানে কি কফির সাথে কি দুধ চা রং চাও করা যাবে এটাতে?
জি জি, কফির সাথে দুধ চা, রং চা, জি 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 সব হবে।
আচ্ছা, তাহলে কফি, দুধ চা, রং চা সবই হবে। আচ্ছা আচ্ছা, তাহলে
এটার মধ্যে আপনার কফি করতে পারবেন, দুধ চা করতে পারবেন, রং চা করতে, রং চা কি আপনার মশলা সহ রং চা করতে পারবেন এটার মধ্যে।
মানে কি, মানে থ্রি ইন ওয়ান, একটার ভিতরে যাবতীয় সবকিছুই করতে পারবেন।
জি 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 জি, আর একটা ছোট আছে, যারা হলো যে অল্প বাজেটের মধ্যে একটু আপনার ভালো মানে চাচ্ছেন তাদের জন্য হলেও এটা আপনি এটার মধ্যে কফি করতে পারবেন, দুধ চা করতে পারবেন।
পাশে তো আরেকটা ছোট দেখতেছি ভাই,
রং চার জন্য আলাদা অপশন থাকবে গরম পানি দিয়ে।
শুধু গরম পানি বের হবে এটাতে আলাদা করে।
জি, এটা দিয়ে আপনার টিপ্যাক দিয়ে আপনি করতে পারবেন।
ও বুঝতে পারছি, তাহলে এটা তো মোটামুটি তিনটাই বলা যায়।
জি জি, এটার মধ্যে তিনটা বলা যায়।
আচ্ছা, পাশে যে আরেকটা দেখতেছি স্টিলের, এটা কি ভাই?
এটা হলো এটা হলো ভিন্ন ধরনের আরেকটা কফি মেশিন। যারা চাচ্ছেন যাদের হলো যে আপনার কফি শপ থাকে বা ইয়ে থাকে, তাদের জন্য হলো ম্যানুয়ালি ভাবে এটা করা।
হুম,
এটা হলো আপনার বিভিন্ন ধরনের চা, রং চা, দুধ চা, কফি, মাসালা চা, হ্যাঁ মশলা চা, যত ধরনের বাংলাদেশে চা পাওয়া যায় সব এটার মধ্যে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো স্পেশাল কফি চা, সব কিছু করতে পারবেন।
আচ্ছা, তো এবার ডিটেলস একটু দেখা দেন ভিতরে কি অবস্থা।
জি ভাই, এটা থাকবে সম্পূর্ণ লক সিস্টেম, আপনার লক করে খুলতে পারবেন।
লক সিস্টেম, এই যে ভিতরে কিন্তু তিনটা অপশন দেওয়া আছে, তিনটারই কিন্তু আলাদা পাত্র দেওয়া আছে।
এই যে তিনটা, জি জি, আপনি একটার মধ্যে আমি এক্সাম্পল আপনাকে বলতেছি, এটার মধ্যে আপনি কফি দিলেন, এটার মধ্যে দুধ চা দিলেন, এটার মধ্যে আপনার রং চার আপনার ইয়া মশলা দিয়ে দিলেন, আপনি দিয়ে লক করে দিলেন।
হুম, মশলা দিলেন। আচ্ছা,
হ্যাঁ, এখানে কিন্তু আর একটা জিনিস, এখানে কিন্তু অপারেটিং মেশিনের আপনার অপারেটিং সিস্টেমের সুইচটা থেকে যাবে।
হুম হুম হুম
আপনি দিয়ে লক করে দিয়ে দিছেন, চাবি আপনার কাছে। এখন হলো যে এই যে আপনার প্রসেসে চাপ দেন, এখানে আপনার ডিসপ্লে আসবে, এলইডি ডিসপ্লে, আপনার দেখতে পাবেন যে কোনটা আছে।
হুম
আপনি এখানে প্রোগ্রাম সেট করে দেন, সেট করে আপনার কফি লাগবে, কফি চাপ দেন, আপনার কফি চলে আসবে।
ওকে,
আপনার চা দরকার, আপনার দুধ চা চলে আসবে। এই যে বেতে চাপ দিবেন, আপনার রং চা চলে আসবে। এখানে চাপ দিবেন, নর্মাল পানি চলে আসবে।
পানি চলে আসবে শুধু।
জি হ্যাঁ, আপনি এইভাবে করে আপনার আনলিমিটেড, কোনো লিমিট নাই ভাই।
আচ্ছা,
আপনার ভিতরে যতখানি আপনার পাউডার থাকবে আপনি তত পর্যন্ত নিতে পারবেন, আনলিমিটেড।
হুম, নিতেই থাকবে।
এক একটা আপনার ইয়াতে আপনার একশো কাপ করে আপনার কফি চা যা আছে সব করতে পারবেন।
আচ্ছা, উপরে একটা পানির পাত্র দিয়ে দিতে পারবেন, গ্যালন দিয়ে দিতে পারবেন।
জি জি, উপরে এই যে ভাই আমি এটা একটু নামায় দেখাই আপনার উপরে কিভাবে কিভাবে এটা ভিতরে আপনার পানি চাইলে ঝাড় দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গ্যালন দিয়ে দিলেন এখানে,
হ্যাঁ, আবার অনেকে বলতেছেন ভাই ঝাড়ের কষ্ট না করে আমরা যদি লাইন সরাসরি লাইন দিতে পারবো কিনা।
ডাইরেক্ট লাইন করে দিতে চাই।
এই যে ভাই পিছনে আপনার ডাইরেক্ট লাইনের সিস্টেমও আছে, আপনি এখানে লাইন দিয়ে দিবেন, ভিতরে মোটর টটর সবকিছু আছে।
ও হুম,
ও একবারে হলো আপনি এক কাপ কফি নিবেন, এক কাপ আপনার ভিতরে জমা হবে, এক কাপ জমা হবে, এক ফোঁটা নিবেন এক ফোঁটা জমা হবে, ঠিক আছে।
এক কাপ নিবেন, এক কাপই জমা হয়ে যাবে। ওকে ওকে। আর এটাতে তো ডাইরেক্ট লাইন নেই, এটাতে আপনি উপরে একটা জার দিয়ে দিবেন।
এটা হলো শুধু জার দিয়ে দিবেন, আপনার হয়ে যাবে। এই যে ভিতরে এটার মধ্যে দুইটা অপশন, আপনি একটা কফি একটা দুধ চা, চাইলে আপনি দুধ চার জায়গায় রং চা ইউজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে এটা প্রোগ্রামটা ভিতরে আপনার সিস্টেম আছে, পয়েন্ট অনুযায়ী আপনার দিতে পারবেন, সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর উপরে আপনার একটা জার দিয়ে দিবেন।
আর এটার কি জারের সিস্টেম আছে নাকি পানি দিয়ে দিতে হবে?
এটা হলো আপনার বিশ লিটার পানি, এটা হলো বিশ লিটার আছে, পঁচিশ লিটার আছে, ত্রিশ লিটার আছে, ষোলো লিটার আছে।
আচ্ছা আচ্ছা, পানি দিয়ে দিবেন, ডিরেক্ট পানি দিয়ে দিবেন, তারপরে কফি চা যা বানাইতে চান বানাইতে পারবেন।
আপনি এটার ভিতর যে যেটা নেন আমাকে বলবেন। হ্যাঁ জি জি জি, এখানে স্টিমের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এটাতে স্টিম হবে, কফির ফোম যেটা হবে এটাতে।
জি জি, আপনার কফি ফোম, অনেকে যারা ফোম বেশি পছন্দ করেন তাদের জন্য হলো ওইটা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে?
জি, এগুলো আপনার এক বছর মাদারবোর্ডের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছর সার্ভিস থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে আর একটা জিনিস আছে, এটা হলো আপনার যেটা সার্ভিস, এটার মধ্যে আপনি একবারে হোম সার্ভিস পাবেন।
হুম, Home service.
জি, একবারে কোম্পানি আপনাকে হোম সার্ভিস দিবে, আপনার বাসায় গিয়ে আপনার বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনাকে হোম সার্ভিস দিবে এই বেস্ট কফিতে।
হুম, ওকে ওকে, বেস্ট কফি যেটা।
জি
আচ্ছা, এবার দামে আমরা চলে আসি।
জি,
দাম কোনটার কত রাখতেছে?
আপনার এটা এখন বাজার মূল্য চলতেছে পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম,
এটা আমাদের একটা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টের দাম থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি, এবং এটা আপনাদের প্রাইস আছে হলো আপনার ত্রিশ হাজার টাকা, আপনার আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে হলো এটা কত লিটার? এটা
এটা হলো আপনার আছে বিশ লিটার।
বিশ লিটার। আচ্ছা, এটা কত লিটার?
জি,
সর্বনিম্ন কত লিটার আছে?
সর্বনিম্ন ষোলো লিটার, ষোলো লিটার দাম থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ষোলো লিটার। ষোলো লিটারটার দাম কত? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, বিশ লিটার দাম থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এবার বিশ লিটারের দাম কত থাকবে? আঠারো হাজার পাঁচশো টাকা। আরেকটা কত লিটার বললেন?
আর এটা পঁচিশ লিটার আছে, ওটা থাকবে হলো আপনার বাইশ হাজার পাঁচশো।
পঁচিশ লিটার, ওটার কত দাম কত? বাইশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আচ্ছা, যদি কেউ শোরুমে আসতে চায় শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market Biswas Village City Complex, ground floor, আর শপ নাম্বার ছিয়ানব্বই সাতানব্বই, মিয়াকো Wholesale zone.
মিয়াকো হোলসেল।
জি,
অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই এত সুন্দর কিছু কফি মেশিন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যার যেটা লাগবে কফি মেশিন আপনি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।